হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের মাঝে আমি আবারও হাজির হয়ে গিয়েছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি দেখাবো কিভাবে তালের বড়া বানালে বাসায় যদি বৃদ্ধ লোক থাকে কিংবা বাচ্চারা থাকে তারা অনায়াসেই খেয়ে নিতে পারবে। অনেকেই তালের বড়া বানালে অনেক শক্ত হয়, বাচ্চারা কিংবা বৃদ্ধরা খেতে পারে না। আমার এই রেসিপিটি ফলো করলে সবাই খুব মজা করে খেয়ে নিতে পারবে, এতটা সফট এবং স্পঞ্জি হয়। তো চলো রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি প্রায় তিন কাপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, তার মধ্যে এক কাপ তালের পিউরি দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। সামান্য একটু পানি অ্যাড করা লাগতে পারে। দেখুন এর কনসিস্টেন্সিটা ভালোভাবে লক্ষ্য করুন, ঠিক এরকম হতে হবে। কনসিস্টেন্সিটা ভালোভাবে লক্ষ্য করুন বন্ধুরা। এবার আমি এটাকে ঢেকে রেখে দেব তিন ঘন্টার জন্য। তিন থেকে চার ঘন্টা ঠিক এইভাবে আমি ঢেকে রেখে দেব। তারপরে তিন ঘন্টা পরে এখানে আমি সামান্য বেকিং পাউডার অ্যাড করে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম হাফ কাপ চিনি, হাফ কাপের থেকে একটু বেশি নিয়েছি। এখানে দিয়ে দিলাম হাফ কাপ নারকেল কুচি। তারপরে এখানে আমি দিয়ে দেবো হাফ কাপ সুজি। তারপরে আমি এখানে অ্যাড করে দেব হাফ কাপ ময়দা। সবগুলো শুকনো উপকরণ আমি এর সাথে অ্যাড করে দিলাম। এরপর আরেকটি উপাদান এর মধ্যে অ্যাড করতে হবে, সেটি হলো হাফ কাপের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়ার পরে আমি এখানে অ্যাড করে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই দিতে হবে। লবণটা আমি পরিমাণ মতো দিয়ে দিলাম, তোমরা যতটুকু পরিমাণ নেবে ততটুকু আন্দাজেই লবণটা দিয়ে দেবে। তারপরে আমি সবগুলো ভালোভাবে মাখিয়ে নিলাম। এখানে একটু পানি অ্যাড করেছিলাম। চিনিটা গলে ভালোভাবে এরকম হয়ে যাবে। দেন আমি এগুলো ভেজে নিতে হবে।
এবার আমি এখানে তেল গরম করে তার মধ্যে একে একে করে পিঠাগুলো এভাবে দিয়ে দিলাম, I mean বড়াগুলো এভাবে দিয়ে দিচ্ছি। তারপরে আমি উল্টে পাল্টে ভেজে নেব। বন্ধুরা, এভাবে যদি তোমরা আমার রেসিপিটি ফলো করে বানাও তাহলে অবশ্যই তোমাদের বাসার বয়স্ক লোকরাও খেতে পারবে। এটা অনেকটা সফট এবং স্পঞ্জি হয়, বাচ্চারাও খেতে পারবে। অনেকেই তালের বড়া বানালে শক্ত হয়, বাচ্চারা খেতে পারে না, দাঁত দিয়ে টেনে ছিঁড়তে পারে না, বয়স্করা খেতে পারে না, তাদের জন্য এই রেসিপিটি। তোমরা চাইলে এই রেসিপিটি ফলো করে তাদেরকে দিতে পারো। বন্ধুরা, যারা এখনও ভিডিওটিতে লাইক করোনি তারা অবশ্যই লাইক করে পাশে থেকো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবে। কমেন্ট করে জানাবে ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো, আর বাসায় তৈরি করে অবশ্যই আমাকে জানাবে তোমাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে এবং তোমাদের বাসায় তৈরি করার পরে কেমন হয়েছিল রেসিপিটি। তো বন্ধুরা দেখো, আমি এখানে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এর লুকটা দেখো কতটা জোস লাগছে, এতটা সুন্দর এবং অনেক সুন্দর একটা ফ্লেভার আসছিল যখন আমি এটা তৈরি করছিলাম। দেখুন বন্ধুরা, আপনারা যদি ঠিক এভাবে সবগুলো পরিমাণ ঠিক রাখেন তাহলে অবশ্যই আপনারাও আমার মতো পারফেক্টলি তৈরি করে নিতে পারবেন তালের বড়া।
গ্রামের ঐতিহ্যবাহী এই পিঠাটি তোমরা অনেকেই সঠিকভাবে তৈরি করতে পারো না। এই নিয়ম ফলো করে, এই পরিমাপ ফলো করে যদি তোমরাও তৈরি করো, তোমরা অবশ্যই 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 পারফেক্টভাবে তৈরি করতে পারবে। দেখো বন্ধুরা, এটা কিন্তু প্রায় ভাজা শেষ। এ পর্যায়ে কিন্তু বাসার সবাই খাওয়ার জন্য অনেকটা উতলা হয়ে পড়েছিল, কারণ এটার অনেক সুন্দর একটি ঘ্রাণ বের হচ্ছিল। দেখো বন্ধুরা, ভাজা হয়ে গিয়েছে। এবার আমি সবগুলো তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। দেখো কতটা দারুণ লাগছে দেখতে। তো এভাবে করে আমার সবগুলো বড়া ভাজা হয়ে গেল। তোমাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা, সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।